আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও ট্রাক ভর্তি আপনাদের অফারের ৫০০ টাকার কাতান শাড়ির কালেকশন করেছি, যেটা আগামিকাল মঙ্গলবার। আপনারা আগামীকাল আমাদের শোরুমে আসলেই কালেকশনগুলো নিতে পারবেন। আগামীকাল আমাদের শোরুম খোলা থাকবে, ইভেন আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসও খোলা থাকবে। তো যারা ৫০০ টাকার পার্টি কাতান শাড়ি চাচ্ছিলেন, প্রচুর পরিমাণে ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা কাতান শাড়ি যে আমরা দেখাবো, প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস মাত্র ৫০০ টাকায় থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব চমৎকার। অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, এগুলো কিন্তু জরির কাজ করা। আমরা ৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলা। এখানে ১০০০ প্লাস ডিজাইন থাকবে আপনাদের জন্য, যার যে টাইপের কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ থাকবে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো জরি সুতার কাজ করা। আমরা পূর্ণিমা শাড়ি মাত্র ৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা লাইট পেস্টের মধ্যে, এটা লাইট পেস্ট কালারের মধ্যে সিলভার জরির কাজ করা শাড়ির মধ্যে, অসম্ভব সুন্দর। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৫০০ টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে কফি কালারের মধ্যে গোল্ডেন জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গোল্ডেন জরির কাজ করা, অসম্ভব সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল কালারের কম্বিনেশন, যেটা বর্তমানে সবচেয়ে হিট একটা কালার। এটা ইয়েলোর সাথে পার্পলের কম্বিনেশন করা, আঁচল এবং পাড়ের প্যানেল থাকবে পার্পলের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, মাত্র ৫০০ টাকায় দিচ্ছি শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, যেটা পূজার সবচাইতে ডিমান্ডিং একটা কালার। এটা অসম্ভব সুন্দর। আমরা মাত্র ৫০০ টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো, মাত্র ৫০০ টাকায়। এবং এটা দেখেন, এটা ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। সম্পূর্ণ সিলভার জরির কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা। এটা ব্ল্যাকের মধ্যে। ইভেন এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকা অফার। এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে রেড কম্বিনেশন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকায়। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসতে দেখবেন যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে সিলভার জরির কাজ, এটা গোল্ডেনের মধ্যে সিলভার জরির কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে মেরুন কালার, ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এখানে হাজারো ডিজাইন থাকবে, সবগুলা ডিজাইন বা সবগুলা কালার আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসবেন। এটা প্যারট গ্রিন কালার, মাত্র 500 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, লতানো কাজ করা অল ওভার বডিটার মধ্যে, মাত্র 500 টাকায় থাকবে এই শাড়িগুলা। এই যে এটা দেখেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে সিলভার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ করা আছে, মাশাআল্লাহ মাত্র 500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, মাত্র 500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ এটার প্রাইসও মাত্র 500। এটা নেভি ব্লু, এটা নেভি ব্লু কালার, মাত্র 500 টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।